আসসালামু আলাইকুম। আজকে ভার্সিটি থেকে আসার সময় দেখি রাস্তায় অনেক জ্যাম। আর আজকে হলো আঠাশে ফেব্রুয়ারি, আজকে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে। তো মানিক মিয়া এভিনিউতে এখানে অনুষ্ঠানটা হচ্ছে। আর আমরা যাওয়ার সময় যখন দেখি রাস্তায় জ্যাম, তো তখন নেমে পড়েছি। নেমে পড়ার পরে আমি ভাবলাম যে একটা ব্লগ ভিডিও অবশ্যই বানিয়ে নিই, আর আজকের দিনটা স্মরণীয় হয়ে থাকবে আমার ভিডিওর ভিতরে, তো আপনারা অবশ্যই দেখবেন। দেখুন এখানে কত মানুষ এসেছে, অনেক ভিড় এখানে, ছোট বড় সবাই যখন এসেছে। আর আমিও নামলাম। যেহেতু নতুন রাজনৈতিক দলকে আমরা স্বাগত জানাই, আমরা চাই আমার দেশের রাজনৈতিক দলগুলো সব তাদের নিষ্ঠার সাথে কাজ করুক, আমাদের জনগণের পাশে থাকুক, এটাই আমরা সব সময় চাই। আর আমরা চাই যে ছাত্র জনতা যেন সকলের পাশে থাকে। এখন ভাষণ দিচ্ছে আর আমি এখন যাচ্ছি। আমি একটা মাথায় প্লাগ বেঁধেছি। সন্ধ্যা হয়ে গেছে যেহেতু আমাকে বাসায় যেতে হবে, আর আমি এখন বাসায় চলে যাচ্ছি, এজন্য তাড়াতাড়ি করে বের হয়ে যাচ্ছি এখান থেকে। এখন বাধ্য হয়ে আমাকে এই দিক দিয়ে যেতে হচ্ছে, যেহেতু আমার বাসা শ্যামলীতে যেতেই হবে। তো রাস্তা সব দিকে ব্লক, এই দিক দিয়ে আমাকে এখন হেঁটে যেতে হচ্ছে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ততদিন আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ, টাটা।